আসসালামু আলাইকুম। আমি শর্টকাটের মধ্যে একটা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এই কানেক্টরটা পরিবর্তন করব, পাশাপাশি চার্জিং সকেটটা পরিবর্তন করব। এটা কিভাবে করব, কিভাবে হবে, ভিডিওটার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দিয়ে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারে, বুঝতে পারে, তার উদ্দেশ্য করে বানিয়ে থাকি। আমি চার্জিং সকেটটা পরিবর্তন করব, পাশাপাশি কানেক্টরও পরিবর্তন করব। এটা পা যেটুকু ভেঙে গেছে, আমি কানেক্টরটা সমানভাবে বসে নিচ্ছি। আঁকা বাঁকা হলে হয়তো বা কেসিংয়ের মধ্যে বসবে না। আমি সমানভাবে বসে দিচ্ছি, দিয়ে সোল্ডারিং করে দিয়ে করে লাগিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন। আমি ভালোভাবে রং ধরে নিচ্ছি, এতে পরবর্তী যেন ছুটে না যায়। আমি আটকে নিচ্ছি, আটকে নিয়ে চার্জিং সকেটটাও বসে দেবো। বসে দিয়ে সেটটা অন করে নিয়ে দেখব চালু হয় কিনা, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। অল্প একটু করে নিচ্ছি, লাইনগুলো গুলে যেন রং ভালোভাবে ধরে নিচ্ছি, যাতে পরবর্তী যেন ছুটে না যায়। চার্জিং সকেটটা সমানভাবে বসে দেব। বসে দিয়ে ব্যাটারি কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মোবাইল ফোনটা চালু হবে কিনা। আমি চার্জিং সকেটটা বসে নিচ্ছি, বসে নিয়ে হিট দিয়ে ব্যাটারি কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটার সাথে থাকবেন। লাগানো শেষ, আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে ব্যাটারি কানেকশন দেব, দিয়ে দেখব মোবাইল ফোনটা চালু হয় কিনা, পাশাপাশি চার্জও ওঠে কিনা সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। লাগানো শেষ। আমি ব্যাটারির সংযোগ দিচ্ছি। পাওয়ার সুইচে চাপ দেবো, চাপ দিয়ে দেখব চালু হয় কিনা। চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে। চার্জের কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি চার্জের লাইনটা ঠিকঠাক মতন ঢুকলো কিনা সেটাও দেখবো। অফ হয়ে যাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমি।